আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশে রাজশাহী বোর্ডের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রশ্নপত্রের MCQ এর সমাধান তোমার উত্তরের সাথে মিলিয়ে নাও। একের গ, দুইয়ের ঘ, তিনের গ, চারের ক, পাঁচের ক, ছয়ের খ, সাতের ক, আটের ঘ, নয়ের খ, দশের ঘ। দুঃখিত, এখানে দশের গ হবে। এগারোর খ, বারোর গ, তেরোর ঘ, চোদ্দোর ঘ, পনেরোর ক, ষোলোর খ, সতেরোর গ, আঠারোর খ, উনিশের খ, বিশের গ, একুশের ক, বাইশের খ, তেইশের গ, চব্বিশের ঘ, পঁচিশের ক। ইনশাল্লাহ সব বিষয়ের MCQ সবার আগে পেতে আমাদের Edu Magician পেজটা সাবস্ক্রাইব করে রাখবে।